আপনি কি জানেন প্রতি বছর কত টাকা উপার্জন করেন শামা ওবায়েদ? আর কত টাকাই বা তিনি আয়কর দিয়ে থাকেন? কত টাকার মালিক তিনি? দর্শক, এ সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর পাওয়া গেছে তার হলফনামায়। ফরিদপুর দুই আসন, যেটি সালথা এবং নগরকান্দা উপজেলার সমন্বয়ে গঠিত, এই আসনটি থেকে নির্বাচনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়েছেন তিনি বিএনপির প্রার্থী হিসেবে। আর হলফনামায় উল্লেখ করেছেন তার যাবতীয় তথ্য। দর্শক, আজকে আমরা দেখবার চেষ্টা করব যে শামা ওবায়েদ ইসলাম তিনি হলফনামায় কি কি উল্লেখ করেছেন। এ সংক্রান্ত একটি খবর রয়েছে ফরিদপুর প্রতিদিন ডট কমে, চলুন সেটি দেখে আসি। ফরিদপুর দুই সংসদীয় আসন থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে নির্বাচন কমিশনের হলফনামা দাখিল দাখিল করেছেন বিএনপির মনোনীত প্রার্থী ও দলটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম। দাখিলকৃত হলফনামায় তার আয়, ব্যয়, স্থাবর ও অস্থাবর সম্পদ, ব্যাংক ঋণ, মামলা সংক্রান্ত তথ্য সহ যাবতীয় তথ্য তুলে ধরেছেন। শামা ওবায়েদ ইসলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর একজন কেন্দ্রীয় নেতা এবং বর্তমানে দলের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। দীর্ঘদিন দলে দীর্ঘদিন ধরে তিনি দলীয় রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন। ফরিদপুর দুই আসনে বিএনপির প্রার্থী হিসেবে এবার তিনি নির্বাচনী মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এ আসনটি রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হওয়ায় প্রার্থীদের হলফনামা ঘিরে স্থানীয় ও জাতীয় পর্যায়ে আগ্রহ লক্ষ্য করা গেছে। হলফনামায় শামা ওবায়েদ ইসলাম তার পেশা হিসেবে ব্যবসা এবং চাকরি উল্লেখ করেছেন। নির্বাচন কমিশনে দাখিল করা তথ্য অনুযায়ী তার বার্ষিক আয় একুশ লক্ষ উননব্বই হাজার একাত্তর টাকা। আয়ের প্রধান উৎস হিসেবে ব্যবসায়িক কার্যক্রমের কথা উল্লেখ করা হয়েছে। তিনি বার্ষিক আয়কর দিয়েছেন তিন লক্ষ পঞ্চাশ হাজার সাতশো একুশ টাকা। অন্যদিকে হলফনামায় স্বামীর পেশা হিসেবে দেখানো হয়েছে ব্যবসা ও চাকরি। তার বার্ষিক আয় উননব্বই লক্ষ বাইশ হাজার চারশত আঠারো টাকা উল্লেখ করেছেন। নির্বাচনী বিধিমালা অনুযায়ী প্রার্থীদের আয়ের উৎস ও পরিমাণ নির্ভুলভাবে প্রকাশ করতে হয়, সেই বাধ্যবাধকতার অংশ হিসেবে এই তথ্য হলফনামায় অন্তর্ভুক্ত করা হয়েছে। হলফনামায় উল্লেখ করা হয়েছে শামা ওবায়েদ ইসলাম নামে এক ওবায়েদ ইসলামের নামে একটি ফ্ল্যাট রয়েছে। স্থাবর সম্পদের এই তথ্য তার ব্যক্তিগত সম্পদ বিবরণের অংশ। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী জমি, বাড়ি, ফ্ল্যাট সহ সব ধরনের স্থাবর সম্পদের তথ্য প্রকাশ করা বাধ্যতামূলক। সংশ্লিষ্ট সূত্র জানায়, এসব তথ্য যাচাইয়ের সুযোগও রয়েছে।
হলফনামায় অস্থাবর সম্পদের বিস্তারিত তালিকাও সংযুক্ত করা হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে নগদ অর্থ দুই কোটি বাহান্ন লক্ষ একান্ন হাজার আটশো চুরানব্বই টাকা, ব্যাংকে জমা তিরিশ লাখ তেত্রিশ হাজার নয়শত বারো টাকা, শেয়ার ও বন্ড পঞ্চাশ লক্ষ টাকা, স্বর্ণালঙ্কার পঞ্চাশ ভরি, যানবাহন আনুমানিক তিরিশ লাখ টাকার মূল্যের একটি জিপ গাড়ি। এই অস্থাবর সম্পদের বিবরণ থেকে বোঝা যায় তার আর্থিক লেনদেন ও বিনিয়োগের পরিমাণ উল্লেখযোগ্য। জাতীয় পর্যায়ে নির্বাচনে প্রার্থীদের সম্পদের এই স্বচ্ছ উপস্থাপন ভোটারদের আস্থার বিষয় হিসেবে বিবেচিত হবে। হলফনামায় ব্যাংক ঋণের তথ্য স্পষ্টভাবে উল্লেখ করেছেন শামা ওবায়েদ ইসলাম। তার নামে ফ্ল্যাট ক্রয় বাবদ ব্যাংকে মোট এক কোটি সাতষট্টি লক্ষ সাতচল্লিশ হাজার নয়শত চৌষট্টি টাকা ঋণ রয়েছে বলে হলফনামায় জানানো হয়েছে। মামলা সংক্রান্ত তথ্য। হলফনামায় সবচেয়ে সংবেদনশীল অংশগুলোর মধ্যে একটি হচ্ছে মামলা সংক্রান্ত তথ্য। শামা ওবায়েদ ইসলাম তার হলফনামায় আঠারোটি মামলার তথ্য উল্লেখ করেছেন। এর মধ্যে সতেরোটি মামলা প্রত্যাহার, অব্যাহতি বা অথবা খালাসপ্রাপ্ত বলে উল্লেখ করা হয়েছে। বর্তমানে তার বিরুদ্ধে একটি মামলা বিচারাধীন রয়েছে। হলফনামা অনুযায়ী বিচারাধীন মামলাটি নগরকান্দা থানার সংশ্লিষ্ট এবং মামলার নম্বর আট ব্র্যাকেটে আট চব্বিশ। আইনি প্রক্রিয়া চলমান থাকায় বিষয়টি হলফনামায় স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, মামলার তথ্য প্রকাশের মাধ্যমে ভোটাররা প্রার্থীদের আইনি অবস্থান সম্পর্কে ধারণা পেয়ে থাকেন। হলফনামায় তার পারিবারিক পরিচয়ও উল্লেখ করা হয়েছে। পিতা কে এম ওবায়দুর রহমান, মাতা শাহেদা ওবায়েদ, স্বামী শোভন ইসলাম ওরফে মুস্তাজিরুল শোভন ইসলাম। এই তথ্যগুলো নির্বাচন কমিশনের নির্ধারিত ফরম অনুযায়ী সংযুক্ত করা হয়েছে। দর্শক, ভোটারদের প্রত্যাশা এবং হলফনামার গুরুত্বের বিষয়টি যদি দেখি, বলা হচ্ছে যে নির্বাচনী আইন অনুযায়ী প্রার্থীদের হলফনামা ভোটারদের সামনে তাদের আর্থিক, সামাজিক ও আইনি অবস্থান স্বচ্ছভাবে তুলে ধরার একটি গুরুত্বপূর্ণ দলিল। বিশেষজ্ঞদের মতে আয়, সম্পদ ও মামলার তথ্য প্রকাশ ভোটারদের সিদ্ধান্ত গ্রহণে সহায়ক ভূমিকা রাখে। ফরিদপুর দুই আসনের সালথা নগরকান্দা উপজেলার ভোটারদের কাছে শামা ওবায়েদ ইসলামের দাখিলকৃত হলফনামা তার রাজনৈতিক ও ব্যক্তিগত অবস্থান সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দেবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। দর্শক, আমরা দেখার চেষ্টা করছিলাম শামা ওবায়েদ ইসলামের যে হলফনামা দাখিল করে করা হয়েছে নির্বাচন কমিশনে, সেই হলফনামার তথ্যগুলো। এর আগে আমরা দেখেছি না চৌধুরী নায়াব ইউসুফের হলফনামা দেখেছি, শহীদুল ইসলাম বাবুলের হলফনামা দেখেছি, দেখার চেষ্টা করব অন্যান্য আরও যারা রয়েছেন তাদের হলফনামাও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।